গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে তোমাদের দাদাভাইকে কীভাবে ওটস বানিয়ে দিই সেটা দেখাবো। তো ওটস বানানোর জন্য কিছু গাজর আর ঝিঙ্গে কেটে নিয়েছি। তো অন্য সময় পালং শাক দিই, কিন্তু আজকে নেই। তোমরা যারা ওটস বানাও যে যার মতন সবজি অ্যাড করতে পারো। আর এদিকে তোমার দাদাভাইয়ের জন্য কিছু শসা কেটে দিয়েছি, অফিসে নিয়ে যাবে। চলো এবার ওটস বানানোটা তোমাদের দেখাই। কড়াই গরম হয়ে গেছে, এখন একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। তোমরা যারা পেঁয়াজটা খাও দেবে, আর যারা খাও না তারা স্কিপ করে যাবে। আমরা যেহেতু মঙ্গলবার নিরামিষ খাই, সেহেতু আমরা পেঁয়াজটা সেদিন আমি দিই না। আমাদের দাদাভাই ওটসটাই খেয়ে যায় অফিসে যাওয়ার আগে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সবজিটা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ। সবজিটা হালকা ভাজা হবে, বেশি ভাজবো না। তোমরা যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিও। তোমরা কীভাবে কি ওটস বানাও অবশ্যই কমেন্টে জানাবে। সবজিটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি ওটস দিয়ে দিব। এখানে আমি এতটুকু ওটস নিয়েছি, অনেকটাই আছে, জল দিলে এটা আরো ফুলে যাবে। এখানে আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য বানানো হচ্ছে। তো একজনের জন্য বানালে আর একটু পরিমাণে কম দিতে হবে ওটসটা। এখন ওটসটা একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু লাগলে পরে অ্যাড করব। যে ওটস ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। আর অল্প জল লাগবে।
বেশ ওটস বানাতে একদমই সময় লাগে না, এটা একটু হলে 2 মিনিটের মতন লাগবে, আর ব্যাস নামিয়ে নেবো। তারপর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। এখনকার মতন বাই বাই।
যে তোমাদের দাদা ভাইয়ের খাবার রেডি, এখন খেয়ে নেবে। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখছো।